আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নির্বাচন কমিশন এবং এনসিপির মধ্যে একটি দ্বন্দ্ব লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছুদিন যাবৎ। সেটা হলো যে এনসিপি তারা যখন দল গঠন করে তার বেশ পরে তারা নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের কাগজপত্র জমা দেয় এবং নির্বাচন কমিশন তাদের কিছু কাগজপত্রে শর্ট ছিল, সেগুলো পূরণ করার জন্য মধ্যেখানে একটি চিঠি দেয়, সেগুলো তারা এনসিপির নেতৃবৃন্দ সেগুলো আপডেট করে পরবর্তী পর্যায়ে তার নিবন্ধনের কাগজ তারা পেয়েছে, অর্থাৎ নিবন্ধন তারা পেয়েছে। কিন্তু সেই সাথে সাথে নিবন্ধনের সাথে সাথে এনসিপির একটি চাওয়া ছিল যে বাংলাদেশের যে শাপলা, বিল ঝিলে যে শাপলা ফুটে থাকে সেই শাপলা তাদের দলীয় প্রতীক হিসাবে তারা চেয়েছিল। প্রথম দিকে জানা গিয়েছিল যে এই শাপলা চেয়েছিলেন মাহমুদুর রহমান সাহেবের, মাহমুদুর রহমান মান্না ভাইয়ের যে একটি দল আছে নাগরিক ঐক্য মনে হয়, সেই কমিটি চেয়েছিল। তো পরবর্তী পর্যায়ে এও আলোচনা হয়েছে যে মাহমুদুর রহমান মান্নার সাথে এনসিপির নেতৃবৃন্দ দেখা করেছেন এবং তিনি বলছেন যে তারা যদি নিতে চায় নিক, আমাদের কোনো আপত্তি নেই, আমরা মামলা করব। কিন্তু পরবর্তী পর্যায়ে আবার দেখা গেল যে মাহমুদুর রহমান সাহেব বললেন যে এটা আমরা আগে চেয়েছি, যদি আমাদের না দেয় তাহলে সেটা আইনগত তো আমাদের একটা ব্যবস্থা থাকারই কথা। তারপরে অন্য আরেকটি মানে গ্রুপও তারাও শাপলা চাচ্ছে, আজকে পত্রিকা না কোথায় যেন দেখলাম। এখন এনসিপির প্রয়োজন হলো শাপলা, তারা অনড়। তারা মধ্যেখানে বেশ কিছু উত্তপ্ত কথাবার্তা বলেছে, এখন কথাবার্তা সেভাবে বলে এবং তারা ইসির সাথে আলোচনা করেছে, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আলোচনা হয়েছে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমদ জানিয়েছেন যে এনসিপির সঙ্গে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা আলোচনা হয়েছে। তারা আমাদের কাছে ব্যাখ্যা চেয়েছে, আমরা ব্যাখ্যা দিয়েছি। এবং শাপলার বিষয়ে তিনি বলেন যে এটা তো প্রতীকের মধ্যেই নেই, দলীয় প্রতীক যে আমরা বরাদ্দ করি সেই মানে বরাদ্দপত্রের মধ্যেই তো শাপলা নেই, তাহলে আমরা কোত্থেকে দেব? আর এনসিপি যদি এই অক্টোবরের, আজকে হলো মনে করেন কত, 14 না 15, 19 তারিখের মধ্যে তারা যদি শাপলার বিকল্প বেছে না নেয় তাহলে ইসি নিজের উদ্যোগেই তারা প্রতীক নির্ধারণ করে। কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না, বাংলাদেশ আজকে এমন একটি জায়গায় এসছে যেটা 2024 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত কিন্তু ভাবা যেত না যে বাংলাদেশটা আসলে কেমন আছে, বাংলাদেশ কার অধীনে আছে, কিংবা বাংলাদেশের মানুষগুলো কেমন আছে, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো কেমন আছে, এগুলো কিন্তু আমরা ভেবে কিন্তু আমরা বিস্ময়ে আপনার হতবাক হয়ে যেত যে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ কিভাবে একটি মানুষের হাতের মুঠোয় চলে যাচ্ছে, কিভাবে আমাদের দেশটাকে নিয়ন্ত্রণ করে অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো দেশ থেকে, এগুলো কিন্তু আমাদের আলোচনা ছিল। সেই এনসিপির ছেলে মেয়েগুলো তারা মাঠে নেমেছে, তারা ওই মানে ফেসিবাদী সরকারের সাথে কোনো ধরনের আপোষ করেনি। তারা আপোষের জন্য তাকে ডেকেছে, তাদের সাথে আলোচনা ডেকেছিল, কিন্তু তারা যায়নি। এক দফায় শেষ পর্যন্ত যে শেখ হাসিনা পতন চাই, এবং শেখ হাসিনা পতনই শুধু হয়নি, শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। তাই ওগুলি মাথায় রেখে আজকে যারা রাজনীতি করছে, আজকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো করছে, তারাও বিগত 15-16 বছর যাবৎ লড়াই করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ওই সরকারের বিরুদ্ধে, কিন্তু কিছুই করতে পারেনি। 24-এ নির্বাচন হয়ে গেল এত বাধা বিপত্তির পরেও। তারপরে সেই নির্বাচন হওয়ার কথা ছিল 2029-এ, যদি সেই সরকার, তো সেই 29-এ নির্বাচন হতো কি না সেগুলি ভবিষ্যৎ কথা, কিংবা সেটা কি হতো সেটা আমরা অনুমান করতে পারি ধারাবাহিকভাবে যে হ্যাঁ আসলে কি হতে পারে। তো আজকে যারা রাজনীতির মাঠে আছে, সবগুলো রাজনৈতিক দলেরই এখন মানে একটা হিসাব করতে হবে যে 24-এর ওই যোদ্ধাগুলোকে অপমান অপমানজনকভাবে কথা বলা যাবে না। আজকে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে, আজকে যে সরকার গঠিত হয়েছে, তাদেরকেও কিন্তু বিবেচনা রাখতে হবে যে আসলে তারা কারা। এরা বাচ্চা মানুষ, ছেলে মানুষ, এখনও তাদের সেরকম কোল মাথা হয়নি, ঠান্ডা মাথা হয়নি, এখনও তাদের মধ্যে বিচক্ষণতার কিছু ঘাটতি তো অবশ্যই আছে। কারণ বয়সের সাথে সাথে মানুষের মধ্যে কিছু ধীরস্থিরতা, শীতলতা, শিথিলতা কিংবা কথা বলার যে অ্যাটিটিউড, এগুলোর মধ্যে অনেক পরিবর্তন আসে। এরা মাত্র ইউনিভার্সিটিতে পাশ করা, ইউনিভার্সিটিতে মানে কেউ পড়ছে এরকম ছেলে মেয়ে, তাদের তো একটু মানে উত্তপ্ত অবস্থা থাকবে, তাদের মানে আপনার শরীর একটু গরম থাকবেই, কারণ তারা তো মৃত্যুকে পরোয়া করে না। তারা মনে করে এই দেশের জন্য আমরা লড়াই করেছি, ওই সময় যদি মরে যেতাম তো শহীদ হয়ে যেতাম, এখনও বেঁচে আছি, যে কোনো সময় আবার আগামী দিন তো আমরাই টার্গেট, কারণ ওদের ছাড়া তো আর কেউ, যদি কোনো দিন মনে করেন আরেকটি ফেসিস্ট সরকার ফিরে আসে কিংবা যে পতিত সরকার সে যদি ফিরে আসে, তাহলে টার্গেট করে শুধু ওদেরকে না, ওর মানে 14 মানে বংশের 14 পুরুষকে তারা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করবে যে ওরা কারা কারা। তো সেক্ষেত্রে এই যে তাদের সাথে মনে করেন যে একটা সীমারেখা দেওয়া যে 19 তারিখের মধ্যে তারা যদি নতুন প্রতীক জমা না দেয় তাহলে এ বিষয়ে কমিশন নিজেই সিদ্ধান্ত নেবে। তো ওরা তো চাচ্ছে শাপলা, শাপলার সমস্যাটা কি? জাতীয় ফুল কিংবা কোনো কিছুর সাথে জাতীয় ফুলের সম্পৃক্ততা, সেটা বসে সুন্দরভাবে আলোচনা করে একটা সমস্যার সমাধান করাটা উচিত বলে মনে করি। আর শাপলা দিলে যে আইনগত কোনো যে সমস্যা না হয়, তাহলে তাদেরকে বরাদ্দ দিতে দিবে, সমস্যা কী? আর সেখানে যদি অন্য দল চেয়ে থাকে তাদেরকে যদি বুঝিয়ে কিংবা এনসিপির নেতৃবৃন্দ তাদেরকে বুঝিয়ে যদি রাজি করাতে পারে, তাহলে তাদের ডিমান্ডটাকে প্রতিষ্ঠিত করতে সমস্যা কী? আর যদি না হয় তাদেরকে মানে বুঝ দিতে হবে, কিংবা এনসিপির নেতৃবৃন্দকেও আপনার মনে রাখতে হবে যে আপনারা এই একটি জিনিস, প্রতীক কোনো ফ্যাক্টর না, প্রতীক কোনো ফ্যাক্টর না। শাপলা হইলেই যে আপনারা কিছু বীর্য অর্জন করলে এটা না, আপনাদেরও মাথা একটু ঠান্ডা রাখতে হবে যে মানুষ কিন্তু একটি জিনিস বারবার কচলালে কিন্তু তিতা হয়ে যায়। মানুষ কিন্তু ছোটোখাটো বিষয়গুলো খুব সেন্সিটিভ হয়ে গেছে এখন মানুষ, আপনারাই সচেতন করিয়েছেন। যার দরুন একটি জিনিস নিয়ে বারবার কচলালে হবে না, বারবার কথা বললে হবে না এবং উত্তেজিত কথাবার্তা না বলে বরঞ্চ বিকল্প একটি চিন্তাভাবনা করে এটার একটা ফয়সালা করে ফেলেন। যে যেহেতু ইসি তো আমাদের রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠান, সাংবিধানিক একটি প্রতিষ্ঠান, তাদের সাথেও আমাদের মানে সম্পর্কটা এমনভাবে রাখতে হবে যাতে আমাদের আগামী প্রজন্ম বুঝতে পারে যে না, এনসিপির একটা মানে দূরদর্শী একটি দৃষ্টিভঙ্গি আছে এবং তারা কখনো কখনো মানে ভালোর জন্য, দেশের জন্য, শান্তির জন্য তারাও অনেক কিছুকে মেনে নিতে, হজম করতে পারে। তাই মধ্যস্থতা করার জন্য আমি অনুরোধ করব যে ইসিও যাতে একগুঁয়ে অবস্থানে না থাকে, আবার এনসিপিও যাতে একগুঁয়ে অবস্থানে না থাকে, মধ্যেখানে একটি আলোচনার, যদি দুই পক্ষের মধ্যে কোনো আলোচনার মানে প্রেক্ষাপট না থাকে কিংবা দুইজনই যদি দুজনের মানে সীমানায় দাঁড়িয়ে থাকতে চায়, সেক্ষেত্রে আমার মনে হয় তৃতীয় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কিংবা কোনো দল সেখানে মধ্যস্থতা করতে পারে, করে এটার একটি ফয়সালা করে ফেলাটি উত্তম বলে আমি মনে করি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।